রবিবার রাতে খাস শহর কলকাতায় খুন হয় এক যুবক। মদ্যপানের জন্য জল না দেওয়ায় ফুলবাগান থানা সংলগ্ন এলাকায় এক যুবককে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে। কেএমসির কোয়ার্টারের ছাদে শুয়ে থাকার সময় খুনের অভিযোগ উঠেছে। যে যুবককে খুন করা হয়েছে তার নাম নীতিশ রবিদাস। নিহতের বয়স আঠেরো বছর। ঘটনায় ইতিমধ্যেই ফুলবাগান থানায় অভিযোগ দায়ের করেছে নিহতের পরিবার। অভিযুক্ত আকাশ হরিকে গ্রেফতার করেছে পুলিশ। জলের বোতল নিয়ে বচসা। জানা গিয়েছে, আকাশ হরি নামে ওই যুবক রবিবার রাতে কোয়ার্টারের ছাদে উঠে নীতিশের জলের বোতল ছিনিয়ে নেয়। নীতিশ বারবার জলের বোতলটা চায়, কিন্তু জলের বোতল দিতে চায়নি আকাশ। অভিযোগ, এরপরেই নীতিশের বুকের বাঁ দিকে একটি ছুরি দিয়ে আঘাত করে সে, যার জেরে রক্তক্ষরণ শুরু হয় নীতিশের। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় এনআরএস হাসপাতালে। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা নীতিশকে মৃত বলে ঘোষণা করেন। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ফুলবাগান থানার পুলিশ। অভিযুক্তের কড়া শাস্তির দাবিতে এবার ফুলবাগান থানায় ডেপুটেশন জমা দিলেন মেয়র পারিষদ স্বপন সমাদ্দার এবং তিরিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস। মৃত নীতিশ রবিদাসের বাবা মাকে নিয়ে থানার আধিকারিকদের সঙ্গে দেখা করেন তারা। ডেপুটেশন দিয়ে তারা বলেন, বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতী এই অপকর্ম ঘটিয়েছে। বিজেপির ক্ষমতা বাড়ার সঙ্গে সঙ্গে এই অঞ্চলে দুষ্কৃতীদের দৌরাত্ম্য বাড়তে শুরু করেছে। অবিলম্বে বাকি দোষীদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তির দাবি জানান তারা।
গতকাল আপনারা জানেন, একটা সতেরো আঠেরো বছরের ছেলে নীতিশ রবিদাসকে বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা তাকে পরিকল্পিতভাবে খুন করে, পেটে ছুরি মেরে, বুকে ছুরি মেরে তাকে খুন করা করে। নির্দোষ ছেলে, খুবই দুস্থ পরিবারের ছেলে, তাকে হত্যা করে এবং তারপরে পুলিশ দুজনকে যদিও গ্রেপ্তার করেছে, কিন্তু আমাদের কথা হলো তার সাথে আরো যে চার পাঁচজন ছিল এবং মেন যারা ক্রিমিনাল তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। এবং শুধু তাই নয়, গ্রেপ্তার যারা হয়েছে তারা তো রয়েছে, যারা বাইরে রয়েছে তারা এখানকার কর্মীদের, এখানকার সাধারণ মানুষকে ফোন করে ধমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে এবং তাদেরকে বারবার করে বিভিন্ন ভয় দেখাচ্ছে। তো সেই জায়গাটা যাতে বন্ধ হয় এবং যারা এখনো ঘুরে বেড়াচ্ছে তাদের যেন অবিলম্বে গ্রেপ্তার করে এবং যথোপযুক্ত আইনানুগ ব্যবস্থা নেয়, তার জন্য বলা। আরেকটা কথা আমি বলেছি যে আমাদের এই তিরিশ নম্বর ওয়ার্ড শান্ত এলাকা, এই শান্ত পরিবেশে কেউ কেউ চক্রান্ত করে অশান্ত করার চেষ্টা করে বটে, কিন্তু সাধারণ মানুষ এবং সহকর্মীরা তারা যেন সজাগ থাকে, সচেতন থাকে, কেউ যেন আইন হাতে না নেয়, প্রশাসনের সাথে সহযোগিতা করবে। পৌর প্রতিনিধি আছে চব্বিশ ঘন্টা আপনাদের পহরা দিতে। সবাই মিলে আমরা আমাদের যে কাজ, শান্ত পরিবেশে প্রত্যেকে শান্তিতে বসবাস করার সুযোগ করে দেওয়া।
যে মা তার সন্তানকে হারায় সে তার কষ্টের কথা ভাষায় প্রকাশ করে বা আমরা উপলব্ধি করলেও হয়তো তার কষ্টটা সত্যি বোঝা বা সেটা ফিল করা সম্ভব নয়। আমরা সবাই মিলে সাধারণ মানুষকে নিয়ে সকল দেখে দেখেছেন সাধারণ মানুষের যে ভিড়, সকলেরই একটাই দাবি, অপরাধীরা শাস্তি পাক এবং আমাদের যে শান্ত এলাকা আছে সেই শান্ত এলাকায় আমরা যেন এইভাবেই শান্তিতে বসবাস করতে পারি। আমরা এখানে সকলে মিলে সাধারণ মানুষরা মিলে থানায় এসেছি একটা কারণেই, দুজনা হয়তো গ্রেফতার হয়েছে, তারপরেও তার সঙ্গে যারা ছিলেন, যারা অপরাধী, কারণ সঙ্গে যারা থাকে তারাও অপরাধী, সেই অপরাধীদের যাতে যথাযথ শাস্তি হয়। তারা যেভাবে বাইরে থেকে, স্বপনদা বলছিলেন যে আমরা যখন পাড়ায় আসি মানুষের কাছ থেকে শুনতে পাই এর ফোনে ওর ফোনে ফোন করে তারা নানাভাবে হুমকি দিচ্ছে যে দুদিন পরেই তারা চলে আসবে, তারপর তাদের যেভাবেই হোক দেখে নেবে। সেই জন্যই আমাদের থানার কাছে আসা, যাতে ওনাদের কাছে আবেদন করে যারা এইভাবে ধমকি দিচ্ছে তারা যাতে বাইরে দীর্ঘদিন না থাকে, তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক। আর যে মা বাবার কান্না, সে মা বাবার কান্না।
Bureau report, channel ten. বাঙালিয়ানা রেস্তোরাঁগুলির মধ্যে অন্যতম কস্তুরী। বুধবার উত্তর কলকাতার হাতিবাগানে কস্তুরী খুলে ফেলল তাদের।